হাতে আর মাত্র দু একটা দিন, তারপরেই শুরু হয়ে যাবে দুর্গাপুজো। তবে ইতিমধ্যেই দুর্গাপুজোর উৎসবের মাঝেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা আদেও ঢুকবে কিনা পুজোর আগে, এই নিয়ে চিন্তায় রয়েছেন প্রচুর মানুষ। তবে বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্প সহ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নিয়ে দারুণ একটি সুখবর রয়েছে। পুজোর আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে। তবে বাড়তি টাকা কাদেরকে দেওয়া হবে, কত টাকা করে পেতে পারেন, লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, নতুন যারা রয়েছেন তারা কবে থেকে টাকা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। চলুন শুরু করা যাক। হাতে মাত্র আর কয়েকটা দিন, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই পুজো উপলক্ষে কেনাকাটা থেকে শুরু করে হাত খরচ, একাধিক খরচে চিন্তার ভাঁজ পড়তে চলেছে গরিব খেটে খাওয়া মানুষদের উপর। তবে এরই মাঝেই পুজোর আগে লক্ষী ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতায় দারুণ সুখবর রাজ্য সরকারের তরফ থেকে শুরু হচ্ছে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া। তো বর্তমানে যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা কবে থেকে টাকা পাবেন, নতুন কী আপডেট উঠে এসেছে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, প্রায় প্রতি মাসেই কোনো না কোনো উৎসব লেগেই থাকে। তার উপর সামনেই দুর্গাপুজো। পুজোর মাসেই খরচের বোঝা বাড়তে থাকে প্রত্যেক পরিবারের। পুজোর কেনাকাটা থেকে শুরু করে ঘুরতে যাওয়ার খরচ, খাওয়া দাওয়ার খরচ, হাত খরচ, সমস্ত কিছু নিয়ে যেন চিন্তার ভাঁজ পড়েছে গরিব এবং মধ্যবিত্তদের কপালে। তবে এই মুহূর্তে রাজ্য সরকারের তরফ থেকে অবশ্য প্রবীণ, বৃদ্ধ, বিধবা এবং যে সমস্ত মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, যারা প্রতিবন্ধী ভাতাতে আবেদন করেছেন, তাদের জন্য দারুণ সুখবর। পুজোর মাসেই লক্ষী ভান্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় টাকা দেওয়া নিয়ে দারুণ সুখবর আসতে চলেছে। সুখবর, প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে আর মাত্র দু একদিন, তারপরেই সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে রাজ্য সরকারের তরফ থেকে। পুজোর উৎসবকে আরও আনন্দমুখর করে তুলতে রাজ্য সরকারের তরফ থেকে গরিব এবং খেটে খাওয়া মানুষ যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করে রেখেছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। একাধিক প্রকল্পের টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে লক্ষী ভান্ডার প্রকল্পে বাড়তি টাকা পাবেন কিনা বা কোন প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে, চলুন এক এক করে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে, তবে ইতিমধ্যে অবশ্য রাজ্য সরকারের দিকে তাকিয়ে অপেক্ষায় রয়েছেন রাজ্যের প্রায় দুই কোটি পনেরো লক্ষ মহিলারা, যারা ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করে রেখেছেন। তারা চিন্তা করছেন কবে থেকে এই প্রকল্পের টাকা আসবে, কবে ব্যাংকের টাকা ঢোকা শুরু হবে। তাছাড়া যারা বয়স্ক মানুষ রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা কবে থেকে ঢুকবে, এই নিয়েও কিন্তু চিন্তার ভাঁজ পড়েছে কপালে। কবে থেকে টাকা দেবে, কারা কত টাকা করে পাবেন, এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা নিচে করা হয়েছে। তো কবে থেকে টাকা ঢুকবে, দেখুন এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে বৃদ্ধ ভাতা। রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্প নিয়ে নতুন যে ঘোষণা করা হয়েছে সেই অনুযায়ী বার্ধক্য ভাতা প্রকল্পের আওতায় নতুন করে আরও পঞ্চাশ হাজার উপভোক্তাকে যুক্ত করা হবে। তবে এই সমস্ত উপভোক্তারা কিন্তু যারা নতুনভাবে আবেদন করেছেন তারা এই মুহূর্তে টাকা পাবেন না।
নতুনভাবে আবেদন করে থাকলে পুজোর পরে কিন্তু আপনারা টাকা পাবেন। ইতিমধ্যেই এই প্রকল্পের আওতায় কুড়ি লক্ষ পনেরো হাজার উপভোক্তাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে প্রদান করা হয়। তো আপনি যদি ইতিমধ্যে এই প্রকল্পে আগে থেকেই আবেদন করে থাকেন তাহলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই টাকা ঢুকবে, পুজোর মধ্যেই আপনারা টাকা পেয়ে যাবেন। সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, বিগত দু মাস ধরে বার্ধক্য ভাতার টাকা প্রচুর বয়স্ক মানুষদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ঢোকেনি। তাই পুজোর মাসে আদেও টাকা ঢুকবে কিনা সেই নিয়ে চিন্তায় রয়েছেন এই সমস্ত প্রবীণ মানুষেরা। তবে এই মুহূর্তে সূত্রের খবর অনুযায়ী জানা যাচ্ছে, আগামী মোটামুটি সর্বোচ্চ সাত থেকে আট তারিখের মধ্যেই বার্ধক্য ভাতার একটা কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু জমা পড়বে, অর্থাৎ এক হাজার টাকা কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে যারা গত এক মাসের বা দুই মাসের টাকা পাননি তারাও কিন্তু এই পুজোর মাসে তাদের বকেয়া টাকা একসঙ্গে পেয়ে যেতে পারেন। তো বুঝতে পারলেন, বার্ধক্য ভাতার টাকা কিন্তু আপনারা পুজোর আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে চলেছেন। এর পরের যে প্রকল্পগুলির বিষয়ে বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা। দেখুন, বলা হয়েছে পশ্চিমবঙ্গে বসবাসকারী আঠেরো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন আগে থেকে, পুজোর আগেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এক হাজার টাকা করে কিন্তু জমা পড়বে। জানা যাচ্ছে তিন তারিখ থেকে সর্বোচ্চ আট তারিখের মধ্যেই এই টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা প্রতিবন্ধী রয়েছেন, দেখুন বলা হয়েছে পাশাপাশি যারা প্রতিবন্ধী ভাতার জন্য আবেদন করেছেন তাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবেন। তবে নতুনভাবে আপনারা যদি এই প্রকল্পে আবেদন করে থাকেন সেক্ষেত্রে আবারও জানাচ্ছি, পুজোর পরে কিন্তু আপনাদেরকে টাকা দেওয়া হবে। এবার দেখুন বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, পুজোর আগে এখনও পর্যন্ত টাকা ঢুকলো না লক্ষী ভান্ডার প্রকল্পের। ইতিমধ্যেই প্রচুর মহিলারা রয়েছেন যারা গত সেপ্টেম্বর মাসে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এখনও পর্যন্ত পাননি। আবার কিছু মহিলারা এমনও রয়েছেন যারা আগস্ট এবং সেপ্টেম্বর এই দুই মাসের টাকাই কিন্তু তারা একবারও তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি। ফলে কিন্তু তারা চিন্তা করছেন তাহলে কি পুজোর আগে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে নাকি আদেও পড়বে না। এই বিষয়ে দেখুন বলা হয়েছে সামনেই রয়েছে দুর্গাপুজো, আর এই পুজোর মধ্যেই ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা যদি না ঢোকে অ্যাকাউন্টে সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন প্রচুর মহিলারা। তবে চিন্তা করবেন না, ইতিমধ্যে কিন্তু খবর অনুযায়ী জানা যাচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ইতিমধ্যেই কিন্তু দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপ্রাণ চেষ্টা করছেন পুজোর আগেই যাতে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মহিলাদের কাছে পৌঁছে যায়, সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে জমা করে দেওয়া যায়, তার প্রসেসিংয়ের কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে প্রসেসিংও শুরু হয়েছে। দেখুন বলা হয়েছে খুশির খবর হলো এবার কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পে অনেক মহিলারাই দু মাসের টাকা একসঙ্গে পেতে চলেছেন। জানা যাচ্ছে গত সেপ্টেম্বর মাসের আঠাশ তারিখ থেকেই একটা কিস্তির টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়েছে বা প্রসেসিং শুরু হয়েছে। ধাপে ধাপে টাকা দেওয়ার ফলে অবশ্য সবার অ্যাকাউন্টে এই টাকা একসঙ্গে না এলেও বা স্ট্যাটাসে একসঙ্গে প্রসেসিং শুরু না হলেও দু একদিন আগে পরে কিন্তু প্রত্যেকেই আপনারা টাকা পেয়ে যাবেন। অর্থাৎ অক্টোবর মাসের টাকাটা ইতিমধ্যে কিন্তু সেপ্টেম্বরের শেষের দিক থেকেই দেওয়া শুরু হয়েছে। ফলে আর মাত্র দু একদিনের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মোটামুটি তিন থেকে সাত তারিখের মধ্যে আপনারা এই টাকা পেয়ে যাবেন এমনটাই জানা যাচ্ছে। ফলে একই মাসে দুবারের টাকা পাচ্ছেন এমনটা কিন্তু ধরা যেতে পারে। এবার দেখুন বলা হয়েছে এই প্রকল্পে আগে পাঁচশো টাকা করে দেওয়া হতো, এখন কিন্তু আর পাঁচশো নয়, সরাসরি এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে।
তবে যে সমস্ত মহিলারা নতুনভাবে লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন, এখনও পর্যন্ত যারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন না, তাদেরকে জানিয়ে দিই, পুজোর মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার সম্ভাবনাটা অনেকটাই কম রয়েছে। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানিয়েছেন, যে সমস্ত মহিলারা নতুনভাবে লক্ষী ভান্ডার প্রকল্প, বিধবা ভাতা এই সমস্ত প্রকল্পে আবেদন করেছেন, সেক্ষেত্রে লক্ষী ভান্ডার প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের টাকা কিন্তু পুজোর পরেই আপনাদেরকে দেওয়া হবে। আর এই সমস্ত প্রকল্প ছাড়াও আরও বেশ কিছু প্রকল্প রয়েছে যেগুলোকে কিন্তু এর আওতায় রাখা হয়েছে।
লক্ষ্মীর ভান্ডার কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন।
তো বুঝতেই পারলেন, ইতিমধ্যে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্প সহ আরও একাধিক প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে, যার প্রসেসিং শুরু হয়ে গেছে। আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসবে। এই মুহূর্তে কোন প্রকল্পে আপনি আবেদন করেছেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা নাকি লক্ষী ভান্ডার প্রকল্প, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।